আজকে রান্না করব ওল আর আলু দিয়ে সাইটিং মাছের তরকারি। তো সাইটিং মাছটা ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে তেলটা যেই গরম হয়ে যাবে মাছগুলোকে ভেজে নেবো ভালো করে। আর মাছের লেজার দিকটা একটু কাটা থাকে, ওটা মাছ ভাজার পর ওগুলোকে তুলে দেবো। ওল আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, নালে ভাল লাগবে না, ওলটা একটু শক্ত শক্ত থাকলে খেতে ভাল লাগবে না। এবার ওল আলুটা সেদ্ধ করে তুলে নেবো। এবার গরম তেলে ওল আলুটা একটু ভেজে নেবো, লাল লাল করে নুন হলুদ দিয়ে একটু ভেজে নেবো। আর মশলা করেছিলাম ওদিকে সর্ষে, পোস্ত আর জিরে, কড়ার মধ্যে টমেটো, পেঁয়াজ ফোড়ন দিয়ে আর বাটাটা দিয়ে দেবো। এইবার ওই ভেজে রাখা ওল আলুটা দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষে নেবো। যতক্ষণ না কষা হচ্ছে একটু জল দেবো না, জলের পরিমাণটা অল্প দেবো। যেই কষা হয়ে যাবে জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। যেই ওলটা আলুটা নরম হয়ে যাবে মাছগুলো দিয়ে নামিয়ে নেব। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। শুভ দুপুর।